আমরা সবাই মোটামুটি আশা ভরসা ছেড়ে দিছি, আমরা আর বাঁচবো না। পরে সবাই মোটামুটি মুসলমান যারা মোটামুটি সবাই কালেমা পড়ে বসে রয়েছে যে আর কিছুক্ষণ পরে আমাদের মৃত্যু।
দীর্ঘ 14 দিন, ৫,৫০০ কিলোমিটার পথ আর গন্তব্য ইউরোপ। আটলান্টিকের ভয়ঙ্কর গর্জনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটি কার্গো জাহাজের নিচে রুডারের উপর বসে এই চার নাইজেরিয়ার ব্যক্তির যাত্রা ইউরোপের দিকে। দীর্ঘ ভয়াবহ এই যাত্রায় তাদের সময় লেগেছে 14 দিন। রয়টার্সের খবরে বলা হয়েছে, ওই চার নাইজেরীয় ছোট্ট একটু জায়গায় 14 দিন ধরেছিলেন। দশম দিনে তাদের খাবার এবং পানি শেষ হয়ে যায়। বাকি 4 দিন তারা সমুদ্রের লোনা পানি পান করেছিল। তারা যে কুঠুরিতে বসেছিলেন তার মাত্র 1 মিটার নিচে ছিল সমুদ্রের উত্তাল ঢেউ, যেখানে প্রতিটি সেকেন্ডে তারা মৃত্যুকে আলিঙ্গন করার সুযোগ পেয়েছিল। অবশেষে 14 দিনের ভয়াবহ লড়াইয়ের পর ব্রাজিলের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বন্দর ভিটোরিয়ায় তাদের উদ্ধার করে ব্রাজিলিয়ান ফেডারেল পুলিশ। এই দীর্ঘ এবং দুঃসাহসিক যাত্রার উদ্দেশ্য ছিল একটাই, নিজ দেশের সীমাহীন দারিদ্র্য, বেকারত্ব আর অমানবিক দৈন্যদশার শৃঙ্খল ছিঁড়ে একটুখানি আলোর দেখা পাওয়া, ইউরোপে গিয়ে নতুন করে বেঁচে ওঠা, যেন অতীতের সমস্ত কষ্ট মুছে গিয়ে সামনে খুলে যায় সম্ভাবনার এক বিশাল দিগন্ত। কিন্তু এই পথে যেখানে প্রতিটি মুহূর্তে মৃত্যুর হাতছানি, সেখানে কেন মানুষ জেনে শুনে পা বাড়ায়? আমাদের বাংলাদেশেও তো এমন মানুষের অভাব নেই, বরং ইদানিং এটা রীতিমতো একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। ড্রামে করে ইউরোপ যাওয়ার স্বপ্ন অনেকে দেখে, আবার কেউ ভাবে লিবিয়ার মরুভূমি পেরিয়ে ভূমধ্যসাগরের প্রাণঘাতী ঢেউ পার হয়ে ইতালির মাটিতে পা রাখলেই ভাগ্যের চাকা ঘুরে যাবে। কিন্তু বাস্তবতা সে কথা বলে না। অবৈধ পথে মানুষ কেন ছুটছে ইউরোপের দিকে, তার প্রথম পর্ব আজ। পুরো ভিডিও দেখার পর ভালো লাগলে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট করে জানাতে পারেন। ইনফরমেটিভ সব কন্টেন্ট পেতে এখনই সাবস্ক্রাইব করে দিন আমাদের ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক। ছবিটার দিকে তাকান, কি দেখতে পাচ্ছেন? নিঃসঙ্গ কবরস্থানে মৃতের আত্মার শান্তিতে মোনাজাত ধরছেন 73 বছর বয়সী গ্রিসের এক বৃদ্ধ। গ্রিসের উত্তর পূর্বাঞ্চলীয় অ্যাব্রোস অঞ্চলের একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এই কবরস্থানটি। কিন্তু এখানে শুয়ে থাকা প্রতিটি মানুষের পরিচয় তারা অভিবাসী। অবৈধ রুটে ইউরোপে প্রবেশে ব্যর্থ অভিবাসীদের মৃতদেহ দিয়েই ভর্তি এই বিশাল সমাধিক্ষেত্র।
ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে আলোচিত ও প্রাণঘাতী পথ হল মধ্য ভূমধ্যসাগরীয় রুট। এই পথে সাধারণত লিবিয়া বা তিউনিশিয়া থেকে মানুষ ছোট ছোট ভাঙাচোরা নৌকা কিংবা মাছ ধরার ট্রলারে চেপে ইতালির লাম্পেদুসা, সিসিলি বা সার্ডিনিয়া দ্বীপের দিকে রওনা হয়। দূরত্ব তুলনামূলক কম হলেও সমুদ্রের অশান্ত ঢেউ, অপ্রস্তুত নৌকা আর পাচারকারীরা মানুষের জীবনের ঝুঁকি নিয়ে ব্যবসা করছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার হিসাব অনুযায়ী গত এক দশকে এই রুটে 20,000-এরও বেশি অভিবাসী প্রাণ হারিয়েছে। এর পাশাপাশি পূর্ব ভূমধ্যসাগরীয় রুটও দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছে। মূলত তুরস্ক হয়ে গ্রিসের এজিয়ান সাগরের দ্বীপপুঞ্জ যেমন লেসবস, সামোস বা খিওসে পৌঁছানো এই পথের প্রধান লক্ষ্য। 2015 সালে সিরীয় শরণার্থী সংকটের সময় এই রুটটি বিশ্বব্যাপী আলোচনায় আসে। তবে সাম্প্রতিক সময়ে পাচারকারীরা নতুন এক করিডোর তৈরি করেছে, যা লিবিয়া থেকে সরাসরি গ্রিসের ক্রিট দ্বীপমুখী। ইউরোপীয় সীমান্তরক্ষী সংস্থা ফ্রন্টেক্সের টহল ল্যাম্পেদুসা অঞ্চলে বেড়ে যাওয়ায় পাচারকারীরা এখন এই বিকল্প পথ ব্যবহার করছে। পশ্চিম ভূমধ্যসাগরীয় রুটও কম গুরুত্বপূর্ণ নয়। এই পথে সাধারণত মরক্কো থেকে স্পেনের কানারি দ্বীপপুঞ্জে পৌঁছানোর চেষ্টা করা হয়। অনেকে আবার মরক্কোর উত্তর সীমান্ত দিয়ে সিউটা ও মেলিলা নামক স্পেনের ছিটমহলে ঢোকার চেষ্টা করেন। যেহেতু এই পথটি সরাসরি আটলান্টিক মহাসাগর পাড়ি দেয়, তাই ঝুঁকি অনেক বেশি এবং নৌকাগুলো সমুদ্রের সপ্তাহের পর সপ্তাহ ভেসে থাকতে বাধ্য হয়। পশ্চিম আফ্রিকার রুট আরও ভয়ঙ্কর। মারিতানিয়া কিংবা সেনেগাল থেকে সরাসরি স্পেনের কানারি দ্বীপের উদ্দেশ্যে হাজার হাজার কিলোমিটার যাত্রা শুরু হয়। পথ দীর্ঘ হওয়ায় খাদ্য এবং পানির সংকটও দেখা দেয়, সাথে ডুবে মারা যাওয়ার সংখ্যা বেড়ে যায় বহুগুণ। অনেক সময় নৌকা নিখোঁজ হয়ে যায় এবং কখনোই আর খুঁজে পাওয়া যায় না। স্থলপথেও কিছু অভিবাসন রুট বিদ্যমান, যেগুলো সাধারণত বালকান রুট নামে পরিচিত। এক্ষেত্রে মানুষ তুরস্ক থেকে বুলগেরিয়া বা গ্রিস হয়ে সার্বিয়া ও হাঙ্গেরির মধ্য দিয়ে ইউরোপের গভীরে প্রবেশ করার চেষ্টা করে। যদিও সমুদ্রের মতো ডুবে যাওয়ার ভয় নেই, তবে এখানে পুলিশের গুলিবর্ষণ, নির্যাতন এবং শারীরিক নিপীড়নের আশঙ্কা প্রবল। এইসব রুট মিলিয়েই গড়ে উঠেছে ইউরোপগামী অভিবাসনের ভয়াবহ মানচিত্র। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য মতে 2014 থেকে 2023 সালের মধ্যে ভূমধ্যসাগরের বিভিন্ন রুটে মারা গেছে প্রায় 28,000 মানুষ। ইউরোপের মতো আমেরিকার দিকেও অভিবাসীদের দীর্ঘ যাত্রা চলে আসছে বহুদিন ধরে। লাতিন আমেরিকার দেশগুলো যেমন হন্ডুরাস, এল সালভাদোর, গুয়েতেমালা বা ভেনেজুয়েলা থেকে লাখ লাখ মানুষ যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করে থাকে। তাদের সবচেয়ে ব্যবহৃত রুট হল মেক্সিকোর মধ্য দিয়ে স্থলপথ। ড্যারিয়ান গ্যাপ নামে পরিচিত পানামা এবং কলম্বিয়ার মাঝের জঙ্গল অতিক্রম করে হাজারো অভিবাসী উত্তর দিকে যাত্রা শুরু করে। তারপর মেক্সিকোর মরুভূমি পেরিয়ে যুক্তরাষ্ট্রের সীমান্তে পৌঁছায়।
আন্তর্জাতিক অভিবাসন সংস্থার তথ্য অনুযায়ী শুধুমাত্র 2023 সালেই ড্যারিয়ান গ্যাপ পার হয়েছে 5 লাখের বেশি মানুষ, যাদের বড় অংশই ভেনেজুয়েলা, হাইতি এবং ইকুয়েডরের নাগরিক। যুক্তরাষ্ট্রে প্রবেশের স্বপ্নে তারা প্রাণঘাতী নদী, মরুভূমি, এমনকি অপরাধী চক্রের হাতে পড়ে দীর্ঘদিন নিপীড়নের শিকার হয়েছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার পথও একইভাবে কুখ্যাত। দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ, বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা ও মিয়ানমার থেকে অভিবাসীরা ইন্দোনেশিয়া বা মালয়েশিয়া হয়ে ছোট নৌকায় অস্ট্রেলিয়ার উত্তর উপকূলে ঢোকার চেষ্টা করে। এই যাত্রায় ভারত মহাসাগরের অশান্ত পানি পেরোতে হয়, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অস্ট্রেলিয়া সরকার বহু বছর ধরেই অফশোর ডিটেনশন ক্যাম্প ব্যবহার করছে, যেমন নাউরু বা পাপুয়া নিউগিনির মানুষ দ্বীপে আটকে রাখা হয় এই নৌকাযোগে আসা অভিবাসীদের। মানবাধিকার সংস্থাগুলো বারবার বলছে এই ক্যাম্পগুলোতে অমানবিক পরিস্থিতি বিরাজ করছে, অনেকেই সেখানে মানসিকভাবে ভেঙে পড়েছে। ইউটিউবেও বেশ কিছু documentary আছে যেখানে দেখা যায় এই পথের যাত্রাটা কতটা ভয়ঙ্কর, গা ছমছমে, হৃদয় বিদারক। কিন্তু মানুষ তাও এই পথগুলো পাড়ি দিতে দ্বিতীয়বার ভাবে না। প্রশ্ন হলো, কেন? আফ্রিকার দিকে তাকালেই বোঝা যায় মানুষ কেন এতটা মরিয়া হয়ে উঠেছে। সাহেল অঞ্চল থেকে শুরু করে সাবসাহারান আফ্রিকার বহু দেশ ভয়াবহ দারিদ্র্য আর অনাহারে ভুগছে। নাইজেরিয়া, সুদান, সোমালিয়া বা ইরিত্রিয়ার মতো দেশগুলোতে রাজনৈতিক সহিংসতা, গৃহযুদ্ধ, জঙ্গিবাদ, খরার দুর্ভিক্ষ মানুষকে প্রতিনিয়ত তাড়িয়ে নিয়ে যাচ্ছে মৃত্যুর দিকে। জাতিসংঘের হিসেব অনুযায়ী আফ্রিকার প্রায় অর্ধেক তরুণেরই স্থায়ী চাকরির কোনো সুযোগ নেই। যাদের শিক্ষা আছে তারাও সুযোগের অভাবে অভিবাসনের পথে বেরিয়ে পড়ছে। পাচারকারী চক্রগুলো এই হতাশাকে কাজে লাগিয়ে তাদের বোঝায় যে ইউরোপে গেলেই সব সমস্যার সমাধান হবে। বাংলাদেশের মতো দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকেও মানুষ ভিন্ন কারণে এই পথ বেছে নিচ্ছে। এখানে প্রধান কারণ হলো দারিদ্র্য, বেকারত্ব, বৈধ অভিবাসনের জটিলতা। বাংলাদেশে প্রতি বছর লাখ লাখ তরুণ শ্রমবাজারে প্রবেশ করলেও সবার জন্য পর্যাপ্ত কাজ নেই। বৈধভাবে মধ্যপ্রাচ্য বা ইউরোপে যেতে হলে বিপুল পরিমাণ অঙ্কের টাকা লাগে, যা সবাই জোগাড় করতে পারে না। আবার বৈধ ভিসা পাওয়ার প্রক্রিয়া এত জটিল যে অনেকেই অবৈধ পথ বেছে নিচ্ছে। অনেকেই ভাবে একবার ইউরোপে ঢুকতে পারলেই হয়তো কোনো না কোনোভাবে বৈধ হওয়ার সুযোগ মিলবে, আর তাতেই বদলে যাবে তাদের ভাগ্য। পরিবারকে দারিদ্র্য থেকে মুক্তি দিতে গিয়ে তারা সবকিছু বিক্রি করে পাচারকারীর হাতে তুলে দেয়, অথচ বাস্তবে তাদের জন্য অপেক্ষা করে মৃত্যু অথবা অন্তহীন অনিশ্চয়তা। শুধুমাত্র বাংলাদেশ বা আফ্রিকা নয়, এশিয়ার আরও অনেক দেশ থেকেই মানুষ ইউরোপের পথে বেরিয়ে পড়ছে।
পাকিস্তান, আফগানিস্তান কিংবা সিরিয়ার মতো দেশগুলোতে মানুষ যুদ্ধে, সন্ত্রাসে কিংবা রাজনৈতিক অস্থিরতায় ক্ষতবিক্ষত। আফগানিস্তানে তালেবান শাসন কিংবা সিরিয়ায় দীর্ঘদিনের গৃহযুদ্ধ লাখ লাখ মানুষকে দেশ ছাড়তে বাধ্য করেছে। তাদের অনেকেই ভেবেছে তুরস্ক হয়ে গ্রিসে গেলে হয়তো নিরাপত্তা মিলবে। দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার থেকেও রোহিঙ্গারা বিভিন্ন সময় সমুদ্রপথে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা মধ্যপ্রাচ্যের দিকে পালানোর চেষ্টা করেছে। আপনি হয়তো চিন্তা করছেন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে কিংবা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ইউরোপ, আমেরিকা কিংবা অস্ট্রেলিয়ার মতো ঝকঝকে কোনো দেশে পৌঁছাতে। আপনার পরিণতি কি হতে পারে তা জানতে পারবেন দ্বিতীয় পর্বে।